মাটি কাটা শ্রমিকেরা একটি গুলের কারখানা করবে বলে মাটি কাটছিলেন এবং হঠাৎ করে তাদের কোদালে একটি আঘাত পড়ে এবং তারা বুঝতে পারে যে নিচে কিছু একটা আছে এবং তারা অবশেষে খুঁজে পান একটি শিবলিঙ্গ। এই যে দূরে রেলের সুড়ঙ্গটি দেখছেন, ঠিক তারই পাশে মাটি কাটা হচ্ছিল এবং সেখানেই খুঁজে পাওয়া যায় সেই শিবলিঙ্গটি। এবং এই পাশে একটি মন্দির করে সেখানে রেখে দেওয়া হয়েছে সেই শিবলিঙ্গটি এবং স্থানীয় গ্রামবাসীরা তাকে শ্রদ্ধা সহকারে পুজো দিয়ে থাকেন। এই শিবলিঙ্গটি বেশ প্রাচীন দেখেই বোঝা যায় এবং যেখান থেকে পাওয়া গিয়েছিল সেখানে বেশ কিছু ইট এবং আরও ছোট ছোট কয়েকটি মুখায়ব মূর্তি পাওয়া গিয়েছে। এবং এই যে জায়গাটি, সেই জায়গাটির নাম হালালপুর। এটি রাণাঘাট প্রধান শহর থেকে অন্ততপক্ষে তিন কিলোমিটার উত্তর দিকে। এটি হিজুলি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে এবং হিজুলি গ্রাম থেকে এটি খুব কাছাকাছি। এবার আমরা আপনাদেরকে যে কথাটি বলবো, এই হালালপুরের একটি প্রাচীন ইতিহাস জানা যায়। সেই ইতিহাসটি হলো, রানাঘাটের একজন কুখ্যাত ডাকাত ছিলেন যার নাম ছিল রাণা ডাকাত। এবং কথিত লোকমুখে শোনা যায় যে সেই রাণা ডাকাতের নাম থেকেই নাকি হয়েছে এই রানাঘাট শহরটি। এবং পরবর্তীকালে যে সকল ইতিহাসরা নদীয়ার ইতিহাস লেখেন এবং রানাঘাট সম্বন্ধে লেখেন, তারা প্রত্যেকেই এই রাণা ডাকাতের উল্লেখ করেছেন। এই সমস্ত লেখা থেকে আরও একটি বিষয় জানা যায় যে এই হালালপুরেই ছিল রাণা ডাকাতের বাসস্থান এবং রানাঘাটের খুব কাছাকাছি চূর্ণী নদীর তীরে সিদ্ধেশ্বরী কালী মন্দিরটি ছিল তার সিদ্ধস্থান বা তার মাতৃমন্দির, যে কালীমূর্তি পুজো দিয়েই তিনি ডাকাতি করতে বেরোতেন। আমরা এই শিবলিঙ্গটি আপনাদেরকে দেখাচ্ছি, যে শিবলিঙ্গটি মাটি কাটতে গিয়ে উদ্ধার হয়েছিল ওই হালালপুর থেকে। আগেই বললাম কিছু মূর্তির টুকরো এবং কয়েকটি ইট পাওয়া গিয়েছিল, যা দেখে বোঝা যাচ্ছিল এখানে এককালে একটি বড় মন্দির ছিল। এবং এই যে মুখায়বটি দেখলেন, এই যে মাথার অংশটি দেখছেন, এটিও তখনই পাওয়া গিয়েছিল। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এখানে একটি পূর্বকালে মন্দির ছিল এবং মন্দিরটি কোনো কারণে ধ্বংস হয়ে গিয়ে মাটির তলে চাপা পড়ে গিয়েছিল। অনেক কাল পরে এই মাটি কাটা শ্রমিকদের কোদালের আঘাতে এই মূর্তি, এই শিবলিঙ্গটি আবার উঠে আসে এবং এই প্রাচীন লিঙ্গটি এখন গ্রামের একটি মন্দিরে পুজো দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা এলে কখনো সেই মূর্তিটি অবশ্যই দেখে আসবেন, শিবলিঙ্গটি। আবার ফিরে আসবো।